প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে শত শত মানুষের জীবন, ক্ষণিকের এই জীবনে আমাদের কিন্তু অনেক চাহিদা আছে, আবার কারো নেই। আমরা পাই বলে খাই না, যে মানুষগুলা খেতে চাই তারা পায় না। যাই হোক, মূল কথায় আসি। আচারি ওল ভর্তা করব, তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাসার লোক কেউ এটা খেতে চায় না আমি ছাড়া। তা প্রথমে আমি ওলটা ভালোভাবে কেটে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। তো এই যে আমাদের সিদ্ধ হয়ে গেছে, এখন মাখানোর পালা। তো প্রথমে আমি হচ্ছে লবণ দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে কিছু পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর ওল ভর্তা খেতে কিন্তু অনেক টেস্ট। কিছু সরিষার তেল অ্যাড করে দিলাম। এবার আমি ভালোভাবে এটা মাখিয়ে নিলাম। এটা আমি পাঠিয়ে দেব, যে মানুষটার মনে চাই প্রাণে চাই খেতে, সে মানুষটা খেতে পারে না। কিছু পরিমাণ আমি এদিকে আচারের তেল অ্যাড করে দিলাম, ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসবে। তো আমাদের মাখানো কমপ্লিট। আহারে মানুষের জীবন, এই যে আমি বক্সে করে এখন পাঠিয়ে দিচ্ছি। তো আমি শুধু আমার নিজের জন্য অল্প একটু রাখছি। আমি এই যে খেতে বসলাম, অনেক মজা হয়েছে। আমার বাসার লোক তো খাওয়ার মজা বোঝে না এগুলা।